আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরব আমিরাতের ভিসার সর্বশেষ আপডেট নিউজ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা আমাদের কাছে প্রতিদিন প্রশ্ন করেন, প্রতিদিন জিজ্ঞেস করেন, ভাই বর্তমানে আরব আমিরাতের ট্রান্সফার ভিসার খবর কি? এই মুহূর্তে ট্রান্সফার ভিসা কি চালু আছে নাকি বন্ধ রয়েছে? আপনারা যারা এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ট্রান্সফার হতে চান অথবা যারা ভিজিট ভিসার মাধ্যমে বাংলাদেশ থেকে আরব আমিরাতে আসতে চান, ক্লিনার লেবার ক্যাটাগরি ভিসা সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে সর্বশেষ আপডেটগুলো, লেটেস্ট আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। এই মুহূর্তে বর্তমানে আরব আমিরাতের ভিজিট ভিসা চালু নেই, অর্থাৎ ভিজিট ভিসার মাধ্যমে বর্তমানে আরব আমিরাতে আসা যাচ্ছে না। তবে কিছু কিছু এজেন্সি বর্তমানে দাবি করছে তারা ভিজিট ভিসার মাধ্যমে আরব আমিরাতে কর্মী পাঠাচ্ছে। এদের দাবি হচ্ছে ভুয়া দাবি, আর এদের দাবিতে আমরা প্রতিবাদ জানাতে চাই। তাদেরকে বলতে চাই, এই মুহূর্তে বর্তমানে আরব আমিরাতের ভিসা বন্ধ রয়েছে, আর ভিসা চালু হলে কিন্তু আপনারা এই ধরনের এজেন্সিগুলোতে যোগাযোগ করবেন। এই মুহূর্তে এই এজেন্সিগুলোতে যোগাযোগ করার চেষ্টা করবেন না, কেননা ইতিমধ্যে কিন্তু এই যে এজেন্সি রয়েছে, এই এজেন্সি কিন্তু ভিসা দিতে পারছে না। তাছাড়া বর্তমানে যারা আরব আমিরাতে আসতে চান তারা কিন্তু ভিজিট ভিসার মাধ্যমে সরাসরি বাংলাদেশ থেকে আসতে পারবেন না, কেননা সরাসরি আরব আমিরাতের ভিসা বর্তমানে ভিজিট ভিসা বন্ধ রয়েছে। তবে আরব আমিরাত থেকে যদি আপনি আসতে চান ভিজিট ভিসার মাধ্যমে, তাহলে কিন্তু কিভাবে আসবেন সেটাও চলুন জেনে নেই। বর্তমানে যদি আপনার কেউ আত্মীয় স্বজন আরব আমিরাতে থাকে, উনি যদি আপনাকে স্পন্সর করেন তাহলে কিন্তু আপনি আরব আমিরাতে আসতে পারবেন, তাছাড়া আরব আমিরাতে আসতে পারবেন না। এই মুহূর্তে লেবার ক্যাটাগরির ভিসা বর্তমানে সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে আরব আমিরাত সরকার, অর্থাৎ লেবার ক্যাটাগরির ভিসার মাধ্যমেও আপনি আরব আমিরাতে আসতে পারবেন না। এখন অনেকেই প্রশ্ন করেছেন, ভাই ক্লিনার ভিসা তো কিছুদিন আগে ইস্যু হতো, এখন কেন ইস্যু হচ্ছে না? অর্থাৎ এই মুহূর্তে ক্লিনার ভিসাও ধীরে ধীরে বন্ধ করে দিয়েছে আরব আমিরাত সরকার। আপনারা তো জানেন আরব আমিরাত সরকার বারবার কিন্তু প্রতি বছর 2 বছর 3 বছর পর পর কী করে আরব আমিরাতের এই যে ভিসা, এই ভিসাগুলো কিন্তু পরিবর্তন করে, অর্থাৎ আবার নতুন করে কোনো ভিসা চালু করবে আরব আমিরাত সরকার। এটাই কিন্তু বাংলাদেশের মানুষের প্রত্যাশা। তবে এই মুহূর্তে যারা আরব আমিরাতে অবস্থান করছেন, যারা অবৈধভাবে অবস্থান করছেন, তারা কিন্তু খুব বিপদের মধ্যে আছেন। কেননা আপনারা তো জানেন আরব আমিরাতে যখন ভিসাগুলো বন্ধ করে দেয় তখন কিন্তু আরব আমিরাতে যেই সমস্ত প্রবাসীরা অবৈধভাবে অবস্থান করছেন তাদেরকে কিন্তু চিরুনি অভিযানের মাধ্যমে কিন্তু গ্রেফতার করা হয়। আর এই যে চিরুনি অভিযান, এই চিরুনি অভিযানে গ্রেফতার করার পর কিন্তু তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হয়।
এখন কিছু কিছু আরব আমিরাতের প্রবাসীরা রয়েছেন যারা কিন্তু ভিসা লাগাতে পারেননি। এখন চাচ্ছেন এই যে ভিসা, তিনি যেই ভিসায় গিয়েছেন সেই ভিসায় কাজ করেছেন, কাজ করার পর কি হচ্ছে, তিনি ভিসা লাগাতে পারছেন না।
This is 1080p, 60 frames per second with a Rocksteady
ভিসা না লাগানোর কারণে কিন্তু তিনি অবৈধভাবে অবস্থান করছেন। এখন চাচ্ছেন যে ট্রান্সফার হয়ে তিনি যেই ভিসায় আছেন এই ভিসা থেকে অন্য কোনো ভিসায় convert হতে, অর্থাৎ ট্রান্সফার করতে।
Currently, we are in Sheikh Zayed in Dubai, the famous business district here in this country.
এই মুহূর্তে এই ধরনের ট্রান্সফার হওয়ার কোনো সুযোগ রাখছে না আরব আমিরাত সরকার।
This is during Ramadan.
তবে আপনি যদি খুবই অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য দারুণ সুখবর দিয়েছে আরব আমিরাত। অর্থাৎ অভিজ্ঞ লোকদের জন্য কিন্তু এই যে ভিসা ট্রান্সফার, এই ট্রান্সফারগুলোর সুবিধা রয়েছে। অথবা আপনার যে কফিল অথবা আপনার যে মালিক তার সাথে যদি আপনি আরবিতে সরাসরি কথা বলতে পারেন তাহলে কিন্তু আপনি কি করতে পারবেন, আপনার ভিসা ট্রান্সফার করতে পারবেন। তাছাড়া এই মুহূর্তে যদি আর কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।